মানুষ, পশু পাখি, গাছপালা, এক কথায় প্রত্যেকটা জীবের জন্য বৃষ্টির প্রয়োজনীয়তা অপরিহার্য। কারণ বৃষ্টির মাধ্যমেই প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা জীব তার সজীবতা ফিরে পায়, নতুন জীবন তারা ফিরে পায়। এই জন্য বৃষ্টির প্রয়োজনীয়তাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। তবে বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টিপাত বন্ধ করে দেন, ফলে দেখা দেয় অনাবৃষ্টি। আর সেই অনাবৃষ্টির কারণে সকল জীব এরকম সীমাহীন কষ্ট তারা পায়। এই জন্য এটা নতুন কিছু না, আমাদের পূর্বে যেই সমস্ত নবী রাসূলগণ এসেছিলেন, অনেক নবী রাসূলের জামানা, এমনকি আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতেও এরকম অনাবৃষ্টি দেখা দিয়েছিল। এই অনাবৃষ্টির কারণে তারা সালাতুল ইস্তিসকা বা বৃষ্টি প্রার্থনার বিশেষ সালাত নামাজ তারা আদায় করেছিলেন, যা হাদিস দ্বারা প্রমাণিত। আলহামদুলিল্লাহ আমরাও ইতিমধ্যে আদায় করেছি। তো এই যে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি বন্ধ করে দেন, এর কারণগুলো কি এবং এখান থেকে বাঁচার উপায় কি, এই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন প্রথমেই বলছেন সূরা রুম এর 41 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এই যে জলে স্থলে বিভিন্ন রকম বিপর্যয়, বিভিন্ন রকম বালা মুসিবত, বিপদ আপদ, শাস্তি, গজব, এগুলো আসে, এমনি এমনি আসে না। আল্লাহ বলছেন বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো হচ্ছে মানুষের কৃতকর্মের ফল, মানুষের পাপের কারণেই, মানুষের গুনার কারণেই জলে স্থলে বিভিন্ন রকম বিপদ আপদ, বালা মুসিবত, গজব, শাস্তি আল্লাহ দিয়ে থাকেন। আল্লাহ কেন দেন? মানুষের পাপের কারণে দেন। আল্লাহ কেন দেন? মানুষের গুনার কারণে দেন। আল্লাহ বলছেন লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। মানুষকে আমি বিপদ আপদ দেই, মানুষকে আমি শাস্তি দেই, মানুষকে আমি গজব দেই, এই জন্য লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তারা আমার পথে ফিরে আসে, আমি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আমি আল্লাহর কাছে ভিক্ষা চাই, দ্বীনের পথে ফিরে আসে। এই জন্য আমি মাঝে মাঝে এরকম বিপদ আপদ অনাবৃষ্টি গজব শাস্তি দিয়ে থাকি। এছাড়াও আল্লাহ বলছেন সূরাতুশ শুরা এর 30 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের উপরে যেই বিপদ আপদ আসে, তোমাদের উপরে যেই বালা মুসিবত আসে, তোমাদের উপরে যেই গজব আসে, তোমাদের উপরে যেই শাস্তি আসে, এটা হচ্ছে তোমাদের কৃতকর্মের ফল। তোমাদের পাপের কারণেই, তোমাদের গুনার কারণেই আমি আল্লাহ তোমাদেরকে বিপদ আপদ দেই। তোমাদের পাপের কারণে, তোমাদের গুনার কারণে আমি আল্লাহ তোমাদেরকে বালা মুসিবত দেই। তোমাদের পাপের কারণে, তোমাদের গুনার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে গজব শাস্তি দিয়ে থাকি। ওয়ায়াফু আন কাসীর, তবে অধিকাংশ সময় আমি ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ। তাহলে জলে স্থলে যত বিপর্যয় দেখা দেয়, যত বালা মুসিবত বিপদ আপদ দেখা দেয়, যত শাস্তি আর গজব আসে, এগুলো হচ্ছে মূলত মানুষের কৃতকর্মের ফল। মানুষের পাপের কারণে, মানুষের গুনার কারণেই আল্লাহ রব্বুল আলামিন এই গজব শাস্তি দিয়ে থাকেন। অনাবৃষ্টি, খরা, দুর্ভিক্ষ, খাদ্য সংকট, এগুলো হচ্ছে আল্লাহ তাআলার অন্যতম শাস্তি। সম্মানিত উপস্থিতি, এই জন্য বলছিলাম আমাদেরকে পাপ থেকে বাঁচতে হবে। এই পাপের কারণেই কিন্তু এই গজবগুলো, শাস্তিগুলো আসে। ইবনে মাজার 4019 নাম্বার হাদিস, সহিহ ইবনে মাজা এর 4019 নাম্বার হাদিস, সেই হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মত যখন পাঁচটি পাপ কাজের মধ্যে লিপ্ত হবে, তখন আল্লাহ তাআলা পাঁচটি গজব নাজিল করবেন। আমার উম্মত যখন পাঁচটি পাপ কাজের মধ্যে লিপ্ত হবে, তখন আল্লাহ তাআলা পাঁচটি গজব শাস্তি নাজিল করবেন। এর এক নম্বরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোন জাতি, যখন আমার উম্মত জেনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা কাজকর্মের মতো নোংরা কাজে লিপ্ত হবে, তখন আল্লাহ তাআলা তাদের মাঝে মহামারী ছড়িয়ে দিবেন। যখন আমার উম্মত এরকম ব্যভিচার, জেনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা কাজকর্মের মধ্যে লিপ্ত হবে, তখন আল্লাহ তাআলা তাদের মাঝে মহামারীকে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। এমন এমন রোগের আবির্ভাব ঘটবে, যেই মহামারী, যেই রোগ তাদের বাপ দাদাদের আমলে ছিল না, যেই মহামারী, যেই রোগ তাদের পূর্বপুরুষদের মাঝে ছিল না। জেনা ব্যভিচারের কারণে, অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনার কারণে এই মহামারী আল্লাহ রব্বুল আলামিন ছড়িয়ে দেবেন। 2 নম্বরে আল্লাহ নবী বলছেন, যখন আমার উম্মত ওজনে কম দিবে, পরিমাণে মানুষকে কম দিবে, মানুষকে ঠকাবে, মিথ্যা কথা বলবে, প্রতারণা করবে, ব্যবসায় দুই নাম্বারি করবে, তখন তাদের মাঝে দুর্ভিক্ষ, খাদ্য সংকট দেখা দিবে এবং শাসক গোষ্ঠীর পক্ষ থেকে জনগণের উপর অত্যাচার করা হবে। এটা দ্বিতীয় পাপের দ্বিতীয় শাস্তি। যখন আমার উম্মত ওজনে কম দিবে, পরিমাণে কম দিবে, তখন তাদের মধ্যে এরকম দুর্ভিক্ষ, খাদ্য সংকট আর শাসক গোষ্ঠীর পক্ষ থেকে অত্যাচার করা হবে। 3, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন আমার উম্মত যাকাত দেওয়াকে পরিত্যাগ করবে, যাকাতের মতো একটা গুরুত্বপূর্ণ বিধানকে ভুলে যাবে, পরিত্যাগ করবে, তখন তাদের মাঝে অনাবৃষ্টি দেখা দিবে। আল্লাহ তাআলা তাদেরকে বৃষ্টি দিবেন না, আসমান থেকে বৃষ্টি হবে না। এটা তৃতীয় পাপের তৃতীয় শাস্তি। 4 নম্বরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন আমার উম্মত আল্লাহ এবং তার রাসূলের ওয়াদা ভঙ্গ করবে, আল্লাহ এবং তার রাসূলের আদেশ নিষেধ মানবে না, আল্লাহ এবং তার রাসূল বলবে একটা, উম্মত করবে আরেকটা, নিষেধ করবে একটা, তারা মানবে আরেকটা, পালন করবে আরেকটা, এরকম যখন হবে তখন আল্লাহ রব্বুল আলামিন বিজাতীয়দের মাধ্যমে মুসলিমদের উপর অত্যাচার করিয়ে নেবেন। বিজাতিরা মুসলিমদের উপর চড়াও হয়ে যাবে, বিজাতিরা মুসলিমদেরকে ধরে মারধর করবে, অত্যাচার করবে, তাদের ধন সম্পদ লুণ্ঠন করবে। এটা হচ্ছে 4 নাম্বার পাপের কারণে 4 নাম্বার শাস্তি। আর 5 নাম্বারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোন দেশে, যখন কোন রাষ্ট্রে কুরআন হাদিস অনুযায়ী কুরআন দিয়ে আল্লাহর কিতাব দিয়ে ফয়সালা হবে না, আল্লাহর কিতাব দিয়ে মীমাংসা করা হবে না, আল্লাহর বিধান দিয়ে বিচার ফয়সালা করা হবে না, তখন আল্লাহ রব্বুল আলামিন তাদের পরস্পরের মাঝে এরকম যুদ্ধে লাগিয়ে দেবেন, দ্বন্দ্ব লাগিয়ে দেবেন। তারা পরস্পরে একে অপরে মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি করবে, খুন খারাপি করবে। এটা 5 নাম্বার পাপের কারণে, 5 নাম্বার গজব, 5 নাম্বার পাপের কারণে 5 নাম্বার শাস্তি।